আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা নিজেদেরকে পণ্ডিত মনে করে, যারা সাহাবীদের বিরুদ্ধে কথা বলে, সাহাবীদেরকে গালমন্দ করে, আমিরে মুআবিয়ার বিরুদ্ধে কথা বলে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কথা বলে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কথা বলে। আমি বলতে চাই, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, না হলে তোমার ঈমান থাকবে না, তোমার মুসলমানিত্ব থাকবে না, তুমি মুনাফিক হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, বুখারী শরীফের খেয়াল করেন, বুখারী শরীফের তিন হাজার ছয়শত তিয়াত্তর নম্বর হাদিস, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার সাহাবীদের গাল মন্দ করবা না, সাহাবীদের সাহাবীদের বিরুদ্ধে কথা বলবা না। তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় ব্যয় করো, আল্লাহর রাস্তায় দান করো, তারপরেও আমার একজন সাহাবীর এক মুদ অথবা অর্ধ মুদ পরিমাণ সাহাবের অধিকারী হতে পারবা না। আমরা নিজেদেরকে বড় পণ্ডিত মনে করি, আমরা সাহাবীদের বিরুদ্ধে কথা বলি, অথচ হাদিস শরীফের অন্য আলোচনায় আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের একজন সাহাবীর গোড়ার পায়ের ধুলির সমতুল্য আমরা হতে পারে নাই, হতে পারে নাই, হতে পারে নাই। কিন্তু আমাদের মধ্যে কিছু অজ্ঞ মানুষ না বুঝে সাহাবীদের বিরুদ্ধে কথা বলে। আমি তোমাদেরকে বলতেছি, সাবধান হয়ে যাও। নবীজি বলেছেন, তোমরা আমার সাহাবীদের বিরুদ্ধে কথা বলবা না। এখন যারা নবীজির ওই কথার বিরুদ্ধে যাইবা, তোমাদের ঈমান সমস্যা হতে পারে, তোমরা মুনাফিক হয়ে যাইতে পারো। এই জন্য তোমাদেরকে আমি বলতেছি, সাবধান হয়ে যাও। প্রয়োজনে তোমরা বুখারীর হাদিসটি বারবার দেখো, বুখারী শরীফের ছয় হাজার তিন তিন হাজার ছয়শত।